দেশের ব্যাংক খাত ধ্বংস করে দেওয়া বিতর্কিত শিল্প গ্রুপ এস আলম গ্রুপের বিরুদ্ধে এবার অর্থ পাচারের ভয়াবহ তথ্য পাওয়া গেছে। শিল্প গ্রুপটি বাংলাদেশ থেকে অর্থ পাচার করে তা অবৈধভাবে বিনিয়োগ করেছে ব্রিটিশ ভার্জিন আইল্যান্ডসে। সেখানে এস আলমের অন্তত দেড় ডজন ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তোলার তথ্য পাওয়া গেছে। বিস্তারিত দেখব রায়হান মল্লিকের রিপোর্টে। এস আলম গ্রুপের অর্থ পাচারের অভিযোগ তদন্তকারীদের মতে দুই হাজার এগারো থেকে দুই হাজার চব্বিশ সালের মধ্যে ভার্জিন আইল্যান্ডসে অর্থ পাচারের উদ্দেশ্যে আঠারোটি গোপন কোম্পানি খুলেছেন এস আলমের চেয়ারম্যান সাইফুল ইসলাম মাসুদ। এসব ক্ষেত্রে বাংলাদেশ ব্যাংকের কোনো অনুমতি নেননি তিনি। বিদেশে পাচার হওয়া সম্পদ দেশে ফেরত আনা এবং ব্যবস্থাপনার জন্য আন্তঃসংস্থা টাস্কফোর্স গঠন করেছে অন্তর্বর্তীকালীন সরকার। টাস্কফোর্সের একজন সদস্য একটি সংবাদ মাধ্যমকে জানান, পাচার হওয়া সম্পদ শনাক্ত ও উদ্ধারে অন্তর্বর্তীকালীন সরকার দৃঢ় প্রতিজ্ঞ। তদন্তের অংশ হিসেবে ব্রিটিশ ভার্জিন দ্বীপপুঞ্জে এস আলমের বিনিয়োগের খোঁজ পাওয়া গেছে। চলমান তদন্তে এটিকে উল্লেখযোগ্য অগ্রগতি বলে উল্লেখ করেন নাম না প্রকাশের শর্তে কথা বলা এক কর্মকর্তা। এর আগে গত অক্টোবর মাসে কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর বলেছিলেন, আওয়ামী লীগ সরকারের ঘনিষ্ঠ ধনকুবের ও ব্যবসায়ীরা ব্যাংক খাত থেকে প্রায় সতেরো বিলিয়ন ডলার পাচার করেছেন। এর মধ্যে কেবল এস আলমই অন্তত দশ বিলিয়ন ডলার পাচার করেছে। এ অর্থ উদ্ধারে দরকার সর্বাত্মক প্রচেষ্টা। অর্থনীতিবিদরা বলছেন, বাংলাদেশের ব্যাংক খাতকে ধ্বংস করার জন্য দায়ী দুজন ব্যবসায়ী। তারা হলেন এস আলম ও সালমান এফ রহমান। এর মধ্যে কেবল এস আলমই দশ বিলিয়ন ডলারের সম্পদ বিদেশে পাচার করেছে। সিঙ্গাপুর, মালয়েশিয়া, সাইপ্রাস ও ইউরোপেও এস আলমের বিপুল বিনিয়োগের কথা জানা গেছে। টাস্কফোর্সের সূত্র মতে দুই হাজার এগারো সালে প্রথম এস আলমের নামে ক্যানোলি লজিস্টিক্স পিটিআই লিমিটেড নামের একটি কোম্পানি গঠন করা হয় ব্রিটিশ ভার্জিন আইল্যান্ডসে। এরপর এস আলমের মালিকানায় দুই হাজার ষোলো থেকে দুই হাজার বিশ সালের মধ্যে আরও দশটি কোম্পানি খোলা হয়। বিদেশে বিনিয়োগ করতে হলে যে কোনো বাংলাদেশি ব্যক্তি বা সংস্থাকে আগে কেন্দ্রীয় ব্যাংকের অনুমোদন নিতে হয়। এস আলম গ্রুপকে এ ধরনের কোনো অনুমতি দেওয়া হয়নি বলে জানিয়েছে সূত্রগুলো। দুই হাজার সতেরো সালে ফাঁস হওয়া প্যারাডাইস পেপারে বিশ্বের অনেক ক্ষমতাধর ব্যক্তির বিদেশে সম্পদ পাচারের তথ্য উঠে আসে, যেখানে কর স্বর্গ হিসেবে ব্রিটিশ ভার্জিন দ্বীপপুঞ্জের দিকেও আলোকপাত করা হয়। সিঙ্গাপুর থেকে সতেরো হাজার কিলোমিটার দূরে অবস্থিত এই অঞ্চলটি সেখানে বিনিয়োগকারীদের ব্যাপক কর সুবিধা দেয়, যার মধ্যে রয়েছে কোনো প্রকার আয়কর, বাণিজ্যিক কর বা মূলধনী আয়ের ওপর কর না থাকা। অর্থ পাচার ও নানান ধরনের দুর্নীতির জন্য খোলা হয় শেল বা কোম্পানিগুলো। কর ফাঁকি এবং আয়ের উৎস গোপন করতে দুর্নীতিবাজ ব্যবসায়ী, সরকারি কর্মকর্তারা কর স্বর্গ বা ট্যাক্স হেভেন বলে পরিচিত বিশ্বের বিভিন্ন স্থানে এসব প্রতিষ্ঠান খুলে থাকে।
বেশিরভাগ ক্ষেত্রেই ন্যূনতম কার্যক্রম পরিচালনার মাধ্যমে সম্পদ ধারণ বা তা লেনদেনের জন্য অন্যত্র স্থানান্তর করতে শেল কোম্পানি খোলা হয়, যাদের জন্য সবচেয়ে ভালো জায়গা হচ্ছে কর স্বর্গগুলো, কারণ সেখানে কর যেমন স্বল্প তেমনি আইন ও বিধিমালাও শিথিল, পায় গোপনীয়তা রক্ষার সুবিধা। নিয়মিত নিউজ আপডেট পেতে চোখ রাখুন Khobor Sangjog ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে।